অরুণ ভাই, ভাবি এত সুন্দর স্মার্ট, আপনারে কি দেখে বিয়ে করছে?
ও আমার ক্লাসমেট ছিল, ওর হোমওয়ার্ক সব আমি করে দিতাম।
মেহনতের ফল মিষ্টি হয়, তার জন্য আপনি এত সুন্দর একটা বউ পাইছেন। সত্যি আপনি অনেক ভাগ্যবান।
আরে কিসের ভাগ্যবান, ওর হোমওয়ার্ক এখনো আমি করি। বলতো কোন প্রাণী সব থেকে ভয়ঙ্কর কামড় দিতে পারে?
আরে বলদা বেদা, তো পোলা ভাইনেও জানে রয়্যাল বেঙ্গল টাইগার।
ঠিকই বলছো, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার দুই নম্বরে, এক নম্বরে কে?
মাইন্দের যে হালার ফালা, তোরে মাঝে মাঝে পুতের দেখি শেষি সাদে।
তোমার একই কথা বলতে বলতে মাথা নষ্ট হয়ে গেল, তুমি বাংলা বোঝো না?
না বুঝি না, তোমার বাংলা তোমার বাপ মারে বুঝাইও, আমারে বুঝাইতে আইসো না। দেখো, আমার বাপ মা কখনো মেয়েদের গায়ে হাত তোলা শিখায় নাই। এই টুম্পা, আমি বাইরে ঘুরতে যাব, তুমি যাবা আমার সাথে?
কোথাও ঘুরতে যাওয়ার দরকার নাই, ছাদে যাও, ছাদে যেয়ে ছাদ পরিষ্কার করো।
কি বলো এইগুলা, আমি শ্বশুর বাড়ি বেড়াইতে এসে আমি কাজ করব কেন?
তুই করবি তোর বাপ করবে, আমি আমার শ্বশুর বাড়ি কাজ করি না।
আন্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।
হ্যালো
অরুণ ভাই, পাবলিক আমারে মাইরা আলু ভর্তা বানায় ফেলাই দিছে।
হারামজাদা, কতবার বলছি বেসুরা গান গাবি না, কথা শোনোস?
এই কি হয়েছে, হিরো আলমরে কে মারছে আর কিসের জন্য মারছে?
মনে হয় নতুন জাতীয় সঙ্গীত বানাইয়া গাইছে, তাই পাবলিক পেদাইছে।
এই তুমি আমাদের অরুণ চাচাকে চেনো?
কোন অরুণ চাচার কথা বলতেছো, যে খুলনায় থাকে ফানি ভিডিও বানায়?
আরে হ্যাঁ, বিয়ে না করে সারা জীবন হিরোর মতো কাটাইছে, আর এখন বুড়ো বয়সে কুত্তার মতো জীবন যাপন করতেছে।
তাও তো বলো সারা জীবন হিরোর মতো চলছে, আমরা তো বিয়ে করে কুত্তার মতো চলতেছি। ওরে আমার বাবুটা, তুমি একদম টেনশন করো না।
ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে কথা বলো, তোমার লজ্জা করে না?
তোমার তো স্বামী আছে কথা বলার মতো, যাদের স্বামী নাই তাদের সাথে কথা বলা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমিও আজকে থেকে যাদের বউ নাই তাদের সাথে কথা বলবো।
গরিব অন্দরে উপরওয়ালার নামে দুই চারশো যা পারেন দান করেন।
এক মিনিট, আপনি অন্ধ হলেন কি করে? আপনার চোখ তো আমি দেখতে পাচ্ছি।
আপনি আমার চোখ দেখতে পাচ্ছেন, কিন্তু আমি আপনার চোখ দেখতে পাচ্ছি না।
তার মানে আমি অন্ধ, আমি নিজেই জানি না।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি, আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
তোমাকে বিয়ে করে জীবনের সুখ শান্তি সব বিসর্জন দিছি,
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই কি বললা, আমি অশান্তির কলস?
আচ্ছা অরুণ ভাই, আপনি যে প্রতিদিন আমারে দেখার জন্য এখানে দাঁড়িয়ে থাকেন, ভাবি কিছু বলে না?
বকাবাজি করে, মাঝে মধ্যে মারে, আপনার জন্য সব সহ্য করতে পারি।
যদি কোনোদিন মৌকা পান আমারে বিয়ে করা, তাহলে কি বিয়ে করবেন?
কি যে বলেন ভাবি, মৌকা পাইলে আবার বিয়ে করব কেন?
রেসলিং গেমটা কোন শালা বের করছে, পাইলে ঝাঁটা দিয়ে পিটাইতাম।
এত সুন্দর জনপ্রিয় একটা খেলা তোমার পছন্দ হইল না?
আরে শালারা হুদাহুদি খালি খালি মারামারি করে।
আরে গাধা, ওরা বেল্টের জন্য লড়াই করে।
শালারা তো প্যান্টই পরে না, বেল দিয়ে কি করবে? অরুণ ভাই, সত্যি করে বলেন তো, আপনি এত অল্প বয়সে বিয়ে করছিলেন কেন?
ভাবি, দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তার জন্য।
শুনে খুবই খুশি হইলাম আপনি আপনার বাবা মার জন্য বিয়ে করছেন।
আরে ভাবি, বাবা মার জন্য না, নিজে বাবা হব তার জন্য।